হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম এবং কৃষ্ণ ভক্ত এবং কৃষ্ণ ভক্তা মায়েদের আমার দণ্ডবাত প্রণাম। অবশ্যই আপনারা ভালো আছেন রাধারানীর কৃপায় এবং ভালো থাকার চেষ্টা রাখবেন। তাহলে আজকে আমরা এই আপনাদের প্রত্যেকদিন যেমন একটু ভগবত কথা বলার সৌভাগ্য হয়, যখনই আপনারা আমাকে আশীর্বাদ রাখবেন। কৃষ্ণ কথা বলতেও পারি না, শুনতেও আমি জানি না। যদি আপনারা আশিস রেখে থাকেন আমার মস্তকে, অবশ্যই আমি একটু চেষ্টা রাখতে পারি। তো আজকে আমি বলবো মনের দুঃখ কি করে দূর হবে। ও মা, মনের দুঃখ কি করে দূর হবে, এটাই আমাদের আজকের ভিডিও। অবশ্যই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। মনের দুঃখ কি করে দূর হয়, এবার আমি বলবো কার এ জগতে দুঃখ নেই বলো তোমা? এ জগতে কার দুঃখ নেই? কিছু দুঃখ কিছু সুখ, এটা নিয়েই আমরা দিন যাপন করছি। বেশিরভাগই যাদের দুঃখ তাদের সুখের আশায় দিন চলে যায়, কিন্তু সুখ আর আসে না, দুঃখটাই তাদের জীবনে গেঁথে থাকে। তাহলে আমরা জানবো যে মনের দুঃখ কি করে দূর হয়। অবশ্যই আপনি দেখবেন বাড়িতে আপনাদের ছেলে সন্তান, কন্যা, স্বামী সকলকে নিয়ে আছেন, তো কি হয়, সবার থেকে যখন দুঃখ পাচ্ছেন আপনি খুবই কষ্ট পাচ্ছেন, কিচ্ছু ভাল লাগছে না আপনার, খেতে ভাল লাগছে না, শুতে ভাল লাগছে না, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, তাহলে ভালো লাগবেটা কি বলো তোমা? একমাত্র পাঠ। যদি আপনি পাঠ শ্রবণ করেন, এবার পাঠ শ্রবণ করবেন কতখানি? আপনি করবেন এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা। এবার এবার পাঠ শ্রবণ করতে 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 আপনি একদিন না, একদিন দু ঘন্টা সময় দিন, পরে তিন ঘন্টা দিন, এবার এবার ঘন্টার পর ঘন্টা সময় দিতে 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 একদিন আপনার গোবিন্দের সেই চিন্ময় স্বরূপ এসে আসবে। শ্রবণের দ্বারা যেটা হচ্ছে না, এই যে বলার দ্বারা কিচ্ছু হচ্ছে না, যেটি শ্রবণের দ্বারা হচ্ছে, এতটা বেদ বা গোবিন্দের কথা, ভাগবত কথা, এগুলো শ্রবণের দ্বারাই অনুধাবন হয়। তাহলে কি হবে মা, এই পাঠ আপনাকে কি করতে পারে, আপনার সমস্ত দুঃখ থেকে কৃষ্ণ কথা, ভাগবত কথা যেটা পারে, পৃথিবীর আর অন্য কথা সেটা পারে না। তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, সৎসঙ্গ করতে হবে। আপনি যদি সৎসঙ্গ দ্বারা নিজেকে চিন্ময় স্বরূপ জানতে চান, আপনার অবশ্যই সেটি হবে। কেন বলো তো মা, যখন যে লোকটা পাঠ কীর্তন করছে বা কিছু আপনার সাথে ভাগবত কথা আলোচনা করছে, অবশ্যই সেটা সৎ হতে হবে, সঙ্গটা সৎ হতে হবে। সেখানে যদি দশজনের মধ্যে একজন অপবিত্র হয় তাহলে হবে না, সেখানে সবাইকে সৎ হতে হবে। কেন মা বলো তো, ভাগবত পাঠ, গীতা পাঠ, কীর্তন, এখানে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই আপনি নিত্য যদি এই কথাগুলো শ্রবণ করেন, একসময় আপনার মধ্যে একটা শক্তি উৎপাদন হবে। আপনি যে কথাই শ্রবণ করবেন সেটি আপনার খুব মনে পড়ছে, খুব তাড়াতাড়ি আপনি এই কথাগুলো আপনার হৃদয়ঙ্গম করতে পারছেন। আপনি দেখবেন নিজেকে একটা আলাদা শক্তি আপনি পেয়ে যাচ্ছেন রাধারানীর কৃপায়।
তো আপনি এখন বলবেন আমি দুঃখ কি করে আমার দূর হবে? অবশ্যই আপনি বলবেন আমার এই ছেলেটা বড় হোক, একে আমি পড়াশোনা করিয়ে চাকরি বাকরি করাবো, তারপরে আবার কি করবো, সুযোগ্য কন্যার সাথে বিবাহ দেবো। এবার বিবাহ দিলেন, বিবাহ দেওয়ার পরে কি হলো, তার একটা সন্তান বা কন্যা বা ছেলে পুত্র কিছু একটা হলো, তাই তো? এবার তার থেকে আপনি দুঃখ পেতে রাখছেন। আপনি সংসারে সারাটি জীবন খেটে কিছুই করতে পারলেন না। আপনি এখন দেখছেন আমি কি করব, কি করব আমি, আশায় আশায় আপনি আশা বেঁধেছিলেন যে ছেলেকে বিয়ে দেবো সুখী হবে, মেয়েকে বিয়ে দেবো বিবাহ দেবো একটা জামাতা আসবে, এই করে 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 আপনার সময়টাই আপনি দিয়ে দিলেন অকাজে। কেন বলবো, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষসম হইল। আমি তো বলিনি অকাজ, যেটা আমরা বাড়িতে করছি এটা একেবারে is equal to zero, কিন্তু আমিও করছি আপনারা করছেন, করে করে মাগো আমরা তো সেটা সেই পাড়ের করে সঞ্চয় করতে পারছি না, মনের দুঃখ আমরা মোচন করতে পারছি না। তাহলে মা একটি ছোট্ট কথা, আমরা একটা গুরু মহারাজের কাছ থেকে শুনেছি, আপনারা অনেক কথা শুনে থাকেন, এই যে আশা করলে কি হয়। আশা কি জানো তো মা? আশা হচ্ছে আমাদের দুঃখের জননী। আশা যারা করে, আমি করি আপনারা করেন, অবশ্যই অনেকেই করে থাকে। আশা না ছাড়া কে থাকে? আশাকেই বলছে দুঃখের জননী। আশা করলে নিরাশা, আশা করলে জীবন ধ্বংসের পথে, তাই আশা করতে হবে না। তো এক সময় আমরা যেন মা একটা ভাগবত কথা শ্রবণ করেছি যে বিদেহী একটা জায়গা আছে, সেটি এখন জনকপুর নামে বিখ্যাত। সেখানে একজন বেশ্যা রমণী বসবাস করতেন। তিনি এত সুন্দরী ছিলেন, এত সুন্দরী, পৃথিবীতে হয়তো ওনার মতো সুন্দরীকে খুঁজে পাওয়া অসম্ভব ছিল। তো তার সৌন্দর্যের জন্য তিনি খুবই মোহিত ছিলেন। এবং সেখানে কারা কারা আসতেন, বড় বড় ব্যবসায়ী, রাজা, প্রজা, সমস্ত জমিদারের আসতেন। এসে কি করতেন, ওই আমাদের রমণীকে, হ্যাঁ, তাকে আনন্দ প্রদান করতেন। সেই আনন্দের দ্বারা সেই রমণী কি করলেন, সে আনন্দ পাচ্ছে, টাকা পয়সা সঞ্চয় হচ্ছে। কিন্তু এক সময় কি হলো, হ্যাঁ, এক সময় সেই রমণী কি করতে লাগলেন, আশা করতে লাগলেন যে একদিন না খুব সেজে কোজে বসে আছে। সেজে কোজে বসে থাকলে পরে সে রাজা, কোনো জমিদার কেউ আসছে না তার কাছে। কিন্তু এখন রমণী ভাবতে ভাবতে ভাবছে, সেই সকালবেলা থেকে সেজে বসে আছে, সকাল হয়ে গেল কিন্তু আর কেউ আসলো না, বিকাল হলো কেউ আসলো না, কিন্তু এক সময় রাত হয়ে গেল, কিন্তু আর সে আশা করতেই থাকলো। তখন পিঙ্গলা কি করতে লাগলো, রজনী মানে বসে আছে, এখন হয়তো আসবে। কিন্তু রজনী হওয়ার আগে দেখতে লেগেছিলেন কিছু ভক্ত, কত লোক, অগন্তি লোক, তারা যাচ্ছে, ছুটছে ছুটছে, কোথায় ছুটছে, তারা একটা কোনো দেবতার পূজায় তারা নিজেকে লাগাচ্ছে। আজকে সমস্ত রাজা, সমস্ত অর্থশালী ব্যক্তি, আজকে পিঙ্গলার কাছে কেউ আসছে না, সবাই চলে যাচ্ছে। উনি বলছে তোমরা কোথায় যাচ্ছ? বলছে আমাদের সময় নেই। তো এই করতে করতে এক সময় কি হলো বলো তো মা, রজনীটাও প্রভাত হয়ে গেল।
তো রজনী যখন প্রভাত হয়ে গেল, অন্ধকার যখন পরিষ্কার হয়ে গেল, সূর্য আমার সূর্যদেব আমাদের আলোকিত একবার সকাল দিয়ে দিল। পিঙ্গলা বেশ্যার কি হলো? জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গেল। সে ভাবলো আমি আশা করেই তো আমার দিন নষ্ট করে ফেলেছি, অকাজে অপাত্রে আমার দেহটাকে লাগিয়ে ফেলেছি, দেহ সুখের জন্যে, কাউকে মনোরঞ্জন দেওয়ার জন্য আজকে আমি ভগবত তত্ত্ব জানতে পারলাম না, আমি সাধু সঙ্গ করতে পারলাম না, আমি গোবিন্দের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলাম না। তো আজকের থেকে আমি কি করব? আজকের থেকে আমি সাত্ত্বিক জীবনযাপন করব। আজকের থেকে আমি আমার ভগবানের সেবায়, আমি বৈষ্ণবের সেবায়, সাধুগুরু বৈষ্ণবের চরণে আমি নিজেকে সমর্পণ করব। এবং কি করব, এক সময় আমার যে টাকা পয়সা দিয়েছিল রাজা মহারাজারা এবং অর্থশালীরা, সেগুলো আমি ভগবত সেবায় লাগাবো এবং আমি সাত্ত্বিকভাবে দিন যাপন করব। এক সময় তিনি বৈরাগী হয়ে গেলেন, তিনি পরম বৈষ্ণবী হয়ে গেলেন এবং ভগবত সেবায় তার একমাত্র উপলক্ষ, এবং তিনি সৎসঙ্গ করতে লাগলেন। সৎসঙ্গের দ্বারা তিনি একসময় নিজেকে চিন্ময় স্বরূপ পরিষ্কার করতে লাগলেন। একসময় সত্যি গোবিন্দের কৃপা তার হলো এবং সবাই এটাই জানলাম যে ভগবত সঙ্গ কি দিতে পারে, সংসার যেটা দিতে পারে না সেটাই একমাত্র পাঠে দিতে পারে, কীর্তনে দিতে পারে। অবশ্যই আপনারা সাত্ত্বিক সেবা যদি করে থাকেন অবশ্যই ভালো, না করলে সপ্তাহে অন্তত তোমার দুই তিন দিন আপনার সাত্ত্বিক আহার করবেন। এই আহার না শুদ্ধ হলে, বিহার না শুদ্ধ হলে হৃদয়ে কোনো কথা শুদ্ধ হবে না। আর আপনি যতই বলবেন আপনার হৃদয় অঙ্গন হবে না, মনেও থাকবে না। তাই বেশি বেশি করে আপনারা সাত্ত্বিক আহার করবেন, সাত্ত্বিক ব্যবহার করবেন, গোবিন্দ সেবায় নিজেকে লাগবেন এবং সৎসঙ্গের দ্বারাই জীবন উদযাপন হবে। এবং আমরা ভগবান বলেছেন আপনি আচরি অপরকে শিখে, অবশ্যই জানো মা, সাত্ত্বিক সেবা অবশ্যই জীবনে দরকার। তো মাগো, এইভাবেই কিন্তু আমাদের কথা, ভাগবত কথার দ্বারাই কিন্তু আমরা জীবনের সমস্ত দুঃখকে বর্জন করতে পারি এবং সুখের আধার সঞ্চয় করতে পারি। এবং অবশ্যই আমার এই ভিডিওটি দর্শন করবেন এবং একসময় আমাদের জীবনের সমস্ত অন্ধকার কেটে আমরা গোবিন্দ সেবায় নিজেকে লাগাতে পারবো। সূর্যদেব আমাদের সাথ দেবে, আমাদের প্রতিটা জীবন হবে আলোকিত। তাই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আমার এই ভিডিওটি দর্শন করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে বলবেন। রাধে রাধে।